বাহ, ভালোই লাগতো তো। 20 টাকার বিরিয়ানি যথেষ্ট ভালো।
আর কি
আর কি 20 টাকার চিকেন বিরিয়ানি তো ভাবাই যায় না।
20 টাকার মধ্যে আর কি দেবে?
20 টাকার চিকেন আলু সমেত দিচ্ছে।
মাত্র 30 টাকা, এক পিস চাপের দাম মাত্র 30 টাকা।
30 টাকা
কে দেবে
এই দুর্লভের বাজারে।
এই দুর্মূল্যের বাজারে? কে দেবে 30 টাকা এক পিস চাপ? কোথাও 60 টাকা, কোথাও 70 টাকা, কোথাও 90 টাকাও নিয়ে নেয়। এই সরি, আমার সে একই রোগ লেগে গেছে।
তো পুরো চর্বি,
এই যাচ্ছে না,
আমার চর্বি পড়েছে।
পুরো রিয়াজি খাসি। নমস্কার, আজকে আমি রয়েছি এই মুহূর্তে নিজের বাড়ির সামনে, একদম নিজের পাড়াতে, বলতে গেলে নিজের পাড়াই বলতে গেলে। সামনে নতুনগ্রাম রোড, আর এটা হচ্ছে মুন্সিপাড়া, যেখানে রয়েছে বিখ্যাত সেই সোমাদি 20 টাকা চিকেন বিরিয়ানি, এখন ফেমাস হয়ে গেছে। এখানে অলরেডি সবাই এসে ভিডিও করে গেছে, কিন্তু নিজের পাড়ায়, নিজের গ্রামে, নিজের পাড়াতে নিজের সময় পায়নি। আজকে অনেক দিন পর সময় পেলাম। আজকে সেই বিখ্যাত সোমাদি 20 টাকা চিকেন বিরিয়ানি খাবো। সাথে একটা দুর্দান্ত কিন্তু একটা মানে কম্বো রয়েছে, যেখানে মটন, চিকেন, ফ্রাইড রাইস এবং বিরিয়ানি সবটাই রয়েছে। আজকে সবটাই আমরা ট্রাই করব, সবটাই আমরা টেস্ট করব আজকে। কিন্তু এখানে নয়, নিজের বাড়িতে। এখান থেকে জাস্ট আমরা পার্সেল নিয়ে চলে যাব, বাড়িতে গিয়ে সব পরিবার একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। তো চলুন সমাজের সঙ্গে একটু পরিচয় করা যাক। এখন কি বিরিয়ানি দমে যাবে নাকি?
হুম, দমে যাবে।
আচ্ছা দাদা, এখানে কতটা রাইস দিয়েছো তুমি?
এখানে 12 কেজি।
12 কেজি। আচ্ছা আচ্ছা। আর এখানে সব কিছু দেওয়া রয়েছে না?
হুম, সব কিছু রেডি করা হয়েছে। এটা এর মধ্যে আলু আছে।
কি কি আছে মধ্যে? আলু আছে, চিকেন রয়েছে?
হুম, না চিকেন নেই, শুধু আলু আছে।
চিকেন নেই, আচ্ছা, শুধু আলু আছে। তোমাদের রেগুলার মোটামুটি কটা হাঁড়ি যায়?
তিনটে।
3টে হাঁড়ি।
হুম,
বাহ। আচ্ছা, এই দমটা দিতে এখন তোমার কত সময় লাগবে?
এই 20 মিনিট।
20 মিনিট লাগবে। আচ্ছা, এখানে যে একটি চিকেন টুকরো টুকরো রয়েছে, এটা কি চিকেন কষা না চিকেন কষা?
হুম, ওটা চিকেন কষা।
এটা কি পরে হবে?
হ্যাঁ, ওটা ওই বিরিয়ানির পরে হবে।
আচ্ছা, দেখুন এখানে এখন দমে বসছে, 20 মিনিটের মধ্যে হয়ে যাবে আলু 65 বিরিয়ানি। আর পাশে রয়েছে সমাধি, একদম ঘেমে গেছে একদম,
হ্যাঁ, গরম যা পড়েছে, তার মধ্যে হন্তদন্ত করে কাজ করা এই সময়ের মধ্যে।
যেহেতু গরম পড়েছে না অনেক, সেজন্য।
বিকালে খুললে পরে এত হন্তদন্ত পড়ে না, দুপুরবেলা খোলা হয় তো।
হ্যাঁ,
আমিও স্কুল থেকে এসে এতগুলো মানে জিনিস সব গোছানো খুব টাফ হয়ে যায়।
এখন এই সময়টা আশ্বিন মাস, এই সময়টা একটা মোটামুটি ঠান্ডা থাকে, কিন্তু এবছরে ওয়েদার খামখেয়ালি ওয়েদার,
হ্যাঁ, কিন্তু এখন সেই দিন গেছে সব, হ্যাঁ সব উল্টো হয়ে গেছে।
উল্টো হয়ে গেছে। যেহেতু সব কিছুর দাম এখন বেড়ে গেছে, বাজার খরচা এখন হাই, সব কিছুর দাম এখন বেড়ে গেছে বলতে, সেজন্য সমাধি 20 টাকার বিরিয়ানি মহালয়ার দিন হইতে 25 টাকা হয়ে যাবে। এই দেখুন, এখন সেই 20 টাকার বিখ্যাত বিরিয়ানি এখন প্লেটে সাজানো হচ্ছে। এক পিস আলু, রাইস যথেষ্ট আছে। আচ্ছা সমাধি, চিকেনের বদলে যদি কেউ মটন নেয়, মটন দিয়ে তো বিরিয়ানি পাওয়া যাবে তো?
হ্যাঁ,
মটন দিয়ে কিরম দাম পড়বে তোমার এই প্লেটটা? এই প্লেটটা
এই প্লেট মটন দিয়ে 100 টাকা।
100 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই এটা তুমি চিকেন চাপ দিচ্ছ ওপরে?
হ্যাঁ,
এক পিস নেবে চিকেন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিকেন একটা,
এই চিকেন চাপ দিয়ে তোমার কিরম দাম পড়ছে?
এটা তোমার 30 টাকা পিস,
30 টাকা পিস। আচ্ছা
বিরিয়ানি দিলে 50 টাকা।
আচ্ছা আচ্ছা। 30 টাকা চিকেন পিসের দাম, এই চিকেন চাপের দাম, আর বিরিয়ানি দিয়ে 50 টাকা তোমার প্লেট পড়ছে। আচ্ছা আচ্ছা। আর মটন যদি নেয় চিকেন বদলে তাহলে 100 টাকা। 100 টাকা, ঠিক আছে। আচ্ছা দিদি, তুমি আমাদের জন্য কি তোমার এই যে ফ্রাইড রাইস যেটা আছে, এটা তোমার কম্বোটা কিরম দাম?
হ্যাঁ, এটার সাথে তোমার চিলি চিকেন করি, 2 পিস চিলি চিকেন দিয়ে 25 টাকা দিচ্ছি। আর মহল্লা থেকে এটা 30 টাকা হয়ে যাচ্ছে। পুজো বলতেই বুঝতেই পারছো, সব পার্সেলের একটা ব্যাপার থাকে, দাম সব জিনিসের বেড়ে, তেলের দাম যেরকম বেড়ে, সব কিছুর দাম বেড়েছে, ওই জন্য 5 টাকা করে সব কিছুর দাম বাড়ছে।
সব দামও একটু বেড়েছে বাজারে, সব কিছু বেড়ে গেছে।
মাটনের তোমার এই চিকেন চাপ 25 ছিল 30 করেছি, ফ্রাইড রাইস 25 ছিল 30 করেছি, বিরিয়ানি 20 ছিল 25 করেছি, মাটন 50 ছিল 60 করেছি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা, হান্ডি মাটন, বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, হান্ডি মাটন যে
আচ্ছা, মোটামুটি চাপ আর মটনের ওজন তোমার কত আছে?
এখানে তোমার 50 গ্রাম মতন তাও সাইজ আছে মাটনের।
মানে মটনটা আর এই চিকেনটা 100 গ্রাম আছে।
চিকেনের 100 গ্রাম, 100 গ্রাম।
ঠিক আছে, রিয়াজি খাসি একদম একদম।
রেয়াজি খাসি এটা পুরো। হ্যাঁ, এখানে এটাই চলে, এখানে রেয়াজি খাসিটা সবাই পছন্দ করে বেশি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে বসে আছে খাওয়া দাওয়া করবো না, আমরা বাড়িতে বসে খাবো।
হ্যাঁ ঠিক আছে।
একদম ভরপেট তুমি সাজিয়ে দাও, মানে তুমি পার্সেল বানিয়ে দাও।
আচ্ছা কত? হ্যাঁ, গ্যাস বাস্ট ফাস্ট করে ওই হাত পুড়ে বসে রয়েছে,
আজকে হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দিদি, যেখানে যে দাদা যে রান্নাটা করে তার হঠাৎ করে গ্যাস একটুখানি লিকেজ হয়ে দাদা হাত একটুখানি পুড়ে গেছে, সেই জন্য আজকে চিকেনটা মানে চিকেন বিরিয়ানি চিকেনটা আজকে পাওয়া যাচ্ছে না।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। চিকেনটা এখনো বাকি, এটা করছি। তারপরে গ্যাসটাও হ্যাঁ লিক হচ্ছে, তো এখন গ্যাসটাও কী করবো বুঝতে পারছি না।
তারপরে বলছি দিদি আছে চিকেনের পরিবর্তে রাইসটা একটু বেশি পরিমাণে দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে 20 টাকা করে দিচ্ছি।
হয়ে গেছে, একটা অ্যাক্সিডেন্টই হয়ে গেছে একটা।
হ্যাঁ, সব দিন তো ইয়ে হয় না, ভাগ্যে ছিল হয়ে গেছে, কী করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তবে কিন্তু আপনারা যেদিন আসবেন চিকেন কিন্তু পাবেন আপনারা। দেখুন পুরো পার্সেল নিয়ে নিয়েছি, বিরিয়ানি, তারপর যে চাপ, তারপর হচ্ছে মটন কষা, হান্ডি মটন, সব কিছু পার্সেল নিয়ে নিয়েছি, একটু স্যালাড, সব কিছু পার্সেল নিয়ে আসে বাড়িতে বসে খাওয়া দাওয়া করবো সব পরিবারে। চলুন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো এটা হচ্ছে ৮৫ টাকার কম্বো, মানে এক পিস মটন, এক পিস মটন আর এক পিস চাপ দিয়ে ৮৫ টাকার কম্বো। তার মধ্যে থাকতে হচ্ছে আলু বিরিয়ানি আর ফ্রাইড রাইস আর হচ্ছে স্যালাড। স্যালাডটা দিয়েছে, তবে আমরা বাড়িতে নিয়ে আসার পরে এখানে আমরা একটু মানে টমেটো অ্যাড করে নিয়েছি, যেহেতু শসা পেঁয়াজ দেয় ওনারা, সেই জন্য আমরা একটু টমেটো অ্যাড করে নিয়েছি। যেহেতু বাড়িতে বসে খাবো তো একটু চব্বুচস্ত করে খেতে হবে। সেই বিখ্যাত ভাইরাল সোমাদির ২০ টাকার বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তবে আজকে চিকেনটা পাইনি, একটা সমস্যা ঘটে গেছে যে চিকেন বিরিয়ানিটা, চিকেনটা রেডি হয়নি। আপাতত আলু বিরিয়ানি তার সঙ্গে একটা কম্বোটা নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে দেখি কেমন হয়। খাও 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 খাও।
তো আমরা সবসময় শুনেছি যে ২০ টাকার বিরিয়ানি সবাই খেয়েছে, ভালো লেগেছে। তা আমরা ভাবলাম যে বাড়ির সামনেই আর রয়েছে, আমরাও একটু খেয়ে দেখে নিই যে ২০ টাকার সোমাদির বিরিয়ানি কেমন। তো বাড়িতে নিয়ে এসে খাওয়া দাওয়া করছি, তো খেয়ে দেখি যে ২০ টাকার বিরিয়ানিটা সবাই তো খাচ্ছে, ভালো বলছে, তো আমিও খেয়ে দেখি।
অবশ্যই অবশ্যই। আর এটা হচ্ছে সেই হান্ডি মাটন, একদম কষা কষা হান্ডি মাটন, তার সঙ্গে যে রসুন, বিশাল একটা রসুন দিয়ে দিয়েছে। খুব সুন্দর গন্ধ তো বেরোচ্ছেই। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর।
খাওয়া দাওয়ার ব্যাপার, তো শুরু করি।
চলো প্রথমে তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
দেখছি।
রাইসটা একটু একটু হতো না, রাইসটা একটু
আর একটু দমে থাকলে ভালো।
ভালো হতো, একটু শক্ত আছে, তবে গরম আছে কিন্তু।
বাহ, ভালোই লাগছে তো। ২০ টাকার বিরিয়ানি যথেষ্ট ভালো।
আর কি
আর কি ২০ টাকার চিকেন বিরিয়ানি তো ভাবাই যায় না।
২০ টাকার মধ্যে আর কি দেবে?
২০ টাকার চিকেন আলু সমেত দিচ্ছে।
আলু 65 বিরিয়ানি হেভি না? তবে এখন বাজারে একটু হাই হয়ে গেছে। বাজারে প্রত্যেকটা জিনিস, সবজি থেকে শুরু করে মশলা, তেল, ঝাল মশলা সব কিছু হাই। সেই জন্য দাম বেড়ে যাওয়ার জন্য দিদি একটু প্রত্যেকটা জিনিসে ৫ টাকা করে বাড়িয়েছে। কেন দিদি সামলাতে পারছে না একদম, আর দিতে পারছে না, সেজন্য একটু দামটা বাড়িয়েছে,
কারণ সব জিনিসেরই দামটা বেড়েছে, যার জন্য উনি ৫ টাকা করে দাম বাড়িয়েছে।
অনেক বেড়েছে, কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, সবাই খেতে পারবে।
যথেষ্ট ভালো, খেতে পারবে মানে অলরেডি বসে খাচ্ছে, বয়স্ক আছে, পারছে।
মানে বসে খাচ্ছে, পার্সেল নিয়ে যাচ্ছে, যা আপনারা দেখেছেন নিশ্চয়ই, অলরেডি পার্সেল নেওয়ার জন্য লোক বসে আছে।
তো আমি একটা চিকেনের পিস নেবো,
মানে চাপের পিস, লেগ পিস না, হুম
চিকেন চাপের পিস, লেগ পিস।
হুম, হেভি লাগছে।
লেগ পিসটা গরম আছে,
গরম আছে, আর কেমন আছে?
ভালো হয়েছে গো। চাপটা নিয়ে একটু এই গ্রেভিটা।
মাত্র 30 টাকা এক পিস চাপের দাম, মাত্র 30 টাকা।
30 টাকা
কে দেবে
এই দুর্লভের বাজারে।
এই দুর্মূল্যের বাজারে? কে দেবে 30 টাকা এক পিস চাপ? কোথাও 60 টাকা, কোথাও 70 টাকা, কোথাও 90 টাকাও নিয়ে নেয়।
তোমার কেমন লাগছে?
আমারটা হেভি লাগছে,
মনে হচ্ছে না আরেকটু হলে ভালো হতো।
ভালো হতো। এবং তড়ি ঘড়ি নিয়ে এসেছি আমরা, ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি একদম।
বিরিয়ানি খেলে বিরিয়ানির পাশে যতই ভালো মন্দ থাকুক না কেন সেটা আর খেতে ইচ্ছা করে না। এখানে যে ফ্রাইড রাইসটা আছে ওটা আমরা খাবো, কিন্তু বিরিয়ানিটা খাওয়ার পর ওই স্বাদটা অন্যরকম লাগবে।
হুম
তো যাই হোক, মটন আছে, মটনের সাথে খেয়ে নিতে পারো।
হুম হুম, যার ধ্যান তার দিকে। এই সোমাদি 20 টাকা চিকেন বিরিয়ানি যা দিচ্ছে, তার সঙ্গে এতটা পরিমাণ রাইস, তার সঙ্গে একটা আধ মশলা দিয়ে আলু, এই দুর্মূল্যের বাজারে কিন্তু এত চিন্তার বিষয় আছে। কিন্তু এখন প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু হাই দিদি দিচ্ছে, তবে তবে প্রত্যেক প্রত্যেক হিসাবে 5 টাকা করে দাম বাড়িয়ে দিয়েছে।
চিকেন নাও, তুমি তো চিকেন ছাড়াই খেয়ে নিচ্ছ।
দাও দাও দাও,
না, ওটা তোমার জন্যই তো রাখলাম।
দেখি কেমন হয়েছে।
ভালো সিদ্ধ হয়েছে মাংসটা, চিকেনটা।
হুম, হেভি হয়েছে।
ফ্রাইড রাইসটা খাও, দেখো।
আগে বিরিয়ানিটা শেষ করে। তো সোমাদির বিখ্যাত 20 টাকার বিরিয়ানি আমার তো খাওয়া হয়ে গেল, চিকেন বিরিয়ানি। তো চিকেনটা আমরা আজকে যেহেতু পাইনি একটু সমস্যার জন্য, তো যাই হোক চিকেন বিরিয়ানি আমাদের মানে সোমাদির 20 টাকার বিরিয়ানি খাওয়া হলো। এবার খাবো ফ্রায়েড রাইস। কি দিয়ে? এখানে আছে সোমাদির বিখ্যাত হান্ডি বিরিয়ানি, হান্ডি মাটন বিরিয়ানি, আর তার সাথে ও সত্যি হান্ডি মাটন, তার সাথে আছে গোটা একটা রসুন, আর এখানে দেখতে পাচ্ছেন আবার 4 পিস মাটন
সমাধির বিখ্যাত হান্ডি মাটন বিরিয়ানি, হান্ডি মটন বিরিয়ানি নয়, হান্ডি মাটন, গোটা একটা রসুন, 4 পিস, 4 পিস মাটন, 60 টাকা করে কিন্তু পিস,
পিস। তো চলো দেখি মাটনটা কেমন হয়েছে। একটা মাটন নিলাম, আর তার সাথে একটু গ্রেভি। গ্রেভিটা তো দেখে তো ভালোই লাগছে, অসাধারণ লাগছে। এবার খেয়ে দেখি কেমন লাগে।
তাই না? তার সঙ্গে একটু রসুন চটকে নিও,
ও আবার রসুন,
রসুন চটকে নিও।
গোটা রসুন মাংসতে দেওয়া মানে কি স্বাদ ভালো হয় না?
হান্ডি মটনে গোটা রসুন থাকবেই।
আচ্ছা,
হান্ডি মটন হচ্ছে সব থেকে বিখ্যাত হান্ডি মটন পাটনাতে, পাটনাতে
সোমা পাটনাতে? হ্যাঁ হ্যাঁ,
হান্ডি মটন।
বাহ,
কাঁচা রসুনের গন্ধ বেরোবে, খসা একদম কষা কষা রেয়াজি খাসি বেনি থাকবে। এই সরি, আমার সে একই রোগ লেগে গেছে।
তো পুরো চর্বি।
হুম
20 টাকা মাটন মানে বিরিয়ানিটা যথেষ্ট ভালো হয়েছে, আমি খুব ভালো খেলাম অল্পর মধ্যে।
হুম।
এবার রাইস, ফ্রায়েড রাইস আর মাটনটা খাবো।
এবার আমি একটু নিই অল্প করে, নাকি নেবো না?
অবশ্যই নেবে না মানে, খাওয়ার জন্যই তো নিয়ে এসছো নাকি?
60 টাকা পার পিস মাটন,
খাওয়া যায়,
ভাবা যায়? নেবে না কেন? দুর্মূল্যের বাজার এখন, প্রত্যেকটা জিনিসের দাম আগুন।
তাও তো 7 টাকা কমই হচ্ছে।
একদম রেয়াজি পিস দিয়েছে, রেয়াজি না, পুরো চর্বির পিস, ওপরে ছাল সমেত।
চর্বি।
বাপরে বাপরে, ছেঁড়াই যাচ্ছে না।
আমার চর্বি পড়েছে।
পুরো রিয়াজি খাসি। মটনের গ্রেভি দিয়ে পুরো ফ্রাইড রাইসটা মেখে নিলাম।
স্যালাড নিয়েছো?
নিয়েছি। হেভি লাগছে।
ভালোই হয়েছে মাটনটা।
তার সঙ্গে শসা, পেঁয়াজ। ফ্রাইড রাইস দিয়ে বেশ দিদি হান্ডি মটন দিয়ে হেভি খেলাম।
ভালোই খাওয়া দাওয়াটা হলো দুপুরে জম্পেশ।
কিন্তু দুপুর না, এখন বিকেল গড়িয়ে গেছে।
এটা ঠিক কথা, আজকে একটু দেরি হয়ে গেছে। কিছু সমস্যার জন্য দিদির ওখান থেকে আমাদের এখানে আসতে দেরি হয়ে গেছে, আর খাওয়া দাওয়াটাও আমাদের খুব দেরি হলো। বলতে গেলে বিকেল 5টা বাজে এখন, জীবনে যেটা কোনোদিন হয়নি। তো যাই হোক,
কি বলবো,
সবার আগে বলবো সামনে দুর্গাপুজো আসছে, আপনাদের সকলকে শুভ শারদীয়া ও প্রীতি শুভেচ্ছা। আপনারা খুব অগ্রিম, কেন আর হাতে বেশি দিন নেই, আপনারা ভালোই জানেন।
অগ্রিম।
তো পুজোটা ভালো কাটুক আপনাদের, সেটাই আমি কামনা করব। আর আজকের বিরিয়ানি খাওয়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন। তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।
বাহ।
Thank you, thank you. মেরো না, এত জোরে মারতেই রয়েছে।